ত্রিপুরাতে সিপিএম নেতা জিতেন্দ্র চৌধুরী তিনি বলেন, বিজেপি ও মোথা তারা জোট করে লড়াই করেছে। এই মুহূর্তের যে খবরের আপডেট, লোকসভা নির্বাচনে তাদের জোট হতে চলেছে। মন্ত্রী পেয়েছেন মোথা দলের দুইজন বিধায়ক অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা। এই বিষয় নিয়ে নতুন সমীকরণ আমরা দেখেছিলাম অতীত, বর্তমান, ভবিষ্যতে। সুদীপ রায় বর্মন, জিতেন্দ্র চৌধুরীরা মোথা দলকে নিয়ে নাচানাচি এবং একেবারে অফার নিয়ে খেলাখেলি করছিল, সেটা কিন্তু ডিগবাজিয়ে মোথা দল সরাসরি বিজেপির সঙ্গে তারা মন্ত্রী শপথ নিয়েছে দুইজন। এবং একই সঙ্গে মোথা দলে দুইজন বিধায়ক নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে স্বাগত জানিয়েছেন। বিশেষ করে এবার কংগ্রেস সিপিএমের রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে? বরঞ্চিত মানে লাভবান হতে পারে বাম কংগ্রেস ত্রিপুরার মাটিতে? মানুষ কতটা উজ্জীবিত হতে পারবে পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে, এটা এখন দেখার বিষয় রয়েছে। মিচকি হাসি, হাসি তবে তবে আসে মন, মানুষ হয়েছে আজকাল মন্ত্রী পাবার কিসের জম। কিন্তু হ্যাঁ, মন্ত্রী পেয়ে কিন্তু কিছুটা উজ্জীবিত হয়েছে সরাসরি মোথা কর্মী সমর্থকগণ। এই মুহূর্তে মানুষের দোরগোড়ায় কতটা উজ্জীবিত হবে? শেষ পর্যন্ত বিজেপি দুটি আসনই লোকসভাতে জিতবে, কেননা বিরোধী ভোট ভাগাভাগিতেই বিজেপির জয়ের আরও একটা সুবিধা করে দিচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো। বিশেষ করে অনিমেষ দেববর্মা, তিনি সূত্রের খবর, বিরোধী দল থেকে তিনি পদত্যাগ করেছেন, যেহেতু মন্ত্রী পেয়েছেন, অন্য কেউ বিরোধী দল হবে, এটাই এখন চিন্তার ভাঁজ। তো বরঞ্চিত লাভবান বিজেপি ও মোথার কতটা আকর্ষণীয় প্রভাব পড়বে 2024-এ লোকসভা ভোটে, আর বাম কংগ্রেস ত্রিপুরার মাটিতে দুটি লোকসভা আসনে মেন ফ্যাক্টর হতে পারবে কি, এটা এখন দেখার বিষয় রয়েছে। আপনারা দেখছেন Sobuj banga news। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে এবার সরাসরি মোথা বিজেপি লোকসভা নির্বাচনে তারা জোট করে কি লড়াই করবে? ফুলমালা দিয়ে একেবারে সংবর্ধনা, মন্ত্রী পেলেন দুইজন মোথার বিধায়ক। আর এই বিষয়ে মুখ্যমন্ত্রী তিনি আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং গৃহমন্ত্রী অমিত শাহকে স্বাগত জানিয়েছেন। আর এই বিষয়ে সিপিআইএম কর্মী সমর্থক, নিচুতলার কর্মীরা সোশ্যাল মিডিয়াতে একেবারে রাজনৈতিক তোড়জোড়, একেবারে ঝড় বইতে শুরু করেছে। আপনাদের সঙ্গে আমরা যে প্রতিবেদনটি তুলে ধরেছিলাম এবং বেশ কয়েক মাস আগে বলেছিলাম, সেটা কিন্তু পায়ে পায়ে মিলে গেছিল। আমরা সম্ভাব্যত সূত্রের খবর অনুযায়ী বলেছিলাম, মোথা দলে দুইজন বিধায়ক বিজেপিতে সামিল হয়ে তারা মন্ত্রী পেতে পারে, এমনটাই খবরের আপডেট। এবার সুদীপ রায় বর্মনদের ভবিষ্যৎ কি হতে পারে? এক কূলে নদী, দুই কূলে বাঁধ, জীবনটাই এখন মহাজোট লড়াই করবে কি না একা লড়াই, এটা এখন দেখার বিষয়। তবে জিতেন্দ্র চৌধুরী বলেছেন, সিপিআইএমের যা করে মঙ্গলের জন্য ভালোই হয়। এবার সরাসরি মানুষ বুঝতে পারবে পুরোপুরি ত্রিপুরার রাজনীতি ভবিষ্যৎ কি হতে পারে। মোথা বিজেপির এবার জোট হচ্ছে লোকসভায়, সূত্রের খবর সম্ভব।